একজন ব্যক্তি তার বেতনের পঁচাত্তর পার্সেন্ট খরচ করে, তার বেতন কুড়ি পার্সেন্ট বাড়লো এবং খরচ দশ পার্সেন্ট বাড়লো, তাহলে তার সঞ্চয় কত বাড়লো? কোশ্চেনে বলেছে ব্যক্তি তার বেতনের পঁচাত্তর পার্সেন্ট খরচ করে, পঁচাত্তর পার্সেন্ট খরচ করে মানে বেতন যদি একশো টাকা হয় তাহলে খরচ করছে কত? পঁচাত্তর টাকা। তাহলে সঞ্চয় করছে অর্থাৎ জমাচ্ছে কত টাকা? একশো থেকে পঁচাত্তর বিয়োগ করলে পঁচিশ টাকা জমাচ্ছে বা সঞ্চয় করছে। এরপরে কোশ্চেনে বলেছে বেতন কুড়ি পার্সেন্ট বাড়লো, অর্থাৎ আগে ছিল বেতন একশো, তার থেকে কুড়ি বাড়লো মানে একশো কুড়ি টাকা হয়ে গেল বেতন। তারপরে কোশ্চেনে বলেছে খরচ দশ পার্সেন্ট বাড়লো, তো পঁচাত্তরে দশ পার্সেন্ট কত? Seven point five. তো আগে ছিল পঁচাত্তর, তার উপর সেভেন পয়েন্ট ফাইভ যদি বাড়ে তাহলে পঁচাত্তরের সঙ্গে সেভেন পয়েন্ট ফাইভ যোগ করলে বিরাশি দশমিক পাঁচ। তাহলে দ্বিতীয় ক্ষেত্রে জমাচ্ছে বা সঞ্চয় করছে কত? একশো কুড়ি থেকে যদি আমি বিরাশি দশমিক পাঁচ বিয়োগ করি তাহলে কত হবে? সাঁইত্রিশ দশমিক পাঁচ। কেন বিয়োগ করবো এখানে দেখো, দ্বিতীয় ক্ষেত্রে বেতন হচ্ছে একশো কুড়ি, খরচ করছে বিরাশি দশমিক পাঁচ মানে বিরাশি টাকা পঞ্চাশ পয়সা, তাহলে জমাচ্ছে বা সঞ্চয় করছে কত? একশো কুড়ি থেকে বিরাশি দশমিক পাঁচ বিয়োগ করলে সাঁইত্রিশ দশমিক পাঁচ মানে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে কোশ্চেনে জিজ্ঞেস করছে সঞ্চয় কত বললো, সঞ্চয় আগে কত ছিল? পঁচিশ, মানে আগে জমাচ্ছিল পঁচিশ টাকা, এখন জমাচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ মানে সাঁইত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। তাহলে কত বেশি জমাচ্ছে? সাঁইত্রিশ দশমিক পাঁচ থেকে যদি আমি পঁচিশ বিয়োগ করি বারো দশমিক পাঁচ হয়, মানে পঁচিশের অর্ধেক হচ্ছে, পঁচিশের অর্ধেক জমাচ্ছে মানেই হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট জমাচ্ছে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। এটা তোমরা অনুভবে করতে পারো। দেখো আগে জমাচ্ছিল পঁচিশ, এই পঁচিশের ওপর কত বেশি জমাচ্ছে? বারো দশমিক পাঁচ মানে বারো টাকা পঞ্চাশ পয়সা বেশি জমাচ্ছে। তাহলে কোশ্চেনে জিজ্ঞেস করছে, দেখতে পাচ্ছ অপশানে পার্সেন্টে আছে, তাহলে একশোতে কত জমাচ্ছে? কাটাকুটি করো, পঁচিশ চারে একশো, বারো দশমিক পাঁচের সঙ্গে চার গুণ করে দাও পঞ্চাশ হবে, পঞ্চাশ পার্সেন্ট সঞ্চয় তার বাড়লো, অপশান বি হয়ে যাবে কারেক্ট। কোশ্চেন নাম্বার একাত্তরে যে অঙ্কটি আছে, এক হাজার নম্বরের কোনো পরীক্ষাতে এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি নম্বর পায় এবং বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি নম্বর পায়। যদি সি পাঁচশো নম্বর পায় তাহলে এ পায়। চারটি অপশান দেওয়া আছে, কোনটা সঠিক উত্তর আমরা দেখব। এই অঙ্কটি অনেকটা কোশ্চেন নাম্বার সাতষট্টির মতো, ঠিক আছে। তো যাই হোক, কোশ্চেন এখানে বলেছে এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি নম্বর পায় এবং দিয়ে বলেছে বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি নম্বর পায়। এই যে দ্বিতীয় লাইনে বলেছে না বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি নম্বর পায়, তো এইখান থেকে সি এরটা যদি ধরে আমরা করি তাহলে আমার অঙ্কটি করতে সুবিধা হবে, ঠিক আছে। তো কোশ্চেন এখানে কি বলেছে, এবং দিয়ে বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি নম্বর পায়। তো পঁচিশ পার্সেন্ট বেশি নম্বর পায় মানে সি যদি একশো নম্বর পায় তাহলে একশো থেকে পঁচিশ নম্বর বেশি পেয়েছে হচ্ছে বি, তাহলে একশো থেকে পঁচিশ নম্বর বেশি মানে একশোর সাথে পঁচিশ যোগ করবো, তো একশোর সাথে পঁচিশ যোগ করলে কত? একশো পঁচিশ, তাহলে একশো পঁচিশ নম্বর পেয়েছে কে? বি পেয়েছে। এবার দেখো প্রথম লাইনে কোশ্চেনে বলেছে এ বি এর থেকে কুড়ি পার্সেন্ট বেশি নম্বর পায়, তো বি কত পেয়েছে? একশো পঁচিশ। তাহলে এই একশো পঁচিশের থেকে কুড়ি পার্সেন্ট বেশি মানে একশোর সাথে কুড়ি যোগ করবো, যেহেতু বেশি বলেছে, তাহলে একশোর সাথে কুড়ি যোগ করলে কত? একশো কুড়ি পার্সেন্ট। তাহলে একশো কুড়ি পার্সেন্ট মানে কত? একশো কুড়ি বাই একশো, ঠিক আছে। কাটাকুটি করো, পঁচিশ চারে একশো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ, ওপর নিচে এখানে পঁচিশ দিয়ে কাটলাম, চার দিয়ে একশো কুড়িকে কাটো তিন, এই তিরিশ, তাহলে পাঁচের সঙ্গে তিরিশ গুণ করে দাও একশো পঞ্চাশ।
তাহলে আমরা এই দুটো লাইন থেকে যেটা বুঝলাম, এ যদি একশো পঞ্চাশ পায়, বি কত পাবে একশো পঁচিশ, আর সি কত পাবে একশো, ঠিক আছে। কিন্তু এগুলো সঠিকভাবে না, এটা আমরা সি এর একশো ধরে করেছি, যেহেতু বি সি এর থেকে পঁচিশ পার্সেন্ট বেশি নম্বর পায়, মানে সি এরটা একশো ধরে করে এইভাবে বি পাচ্ছে একশো পঁচিশ, এ পাচ্ছে একশো পঞ্চাশ। সঠিকভাবে বলে দিয়েছি, দেখো সি কত নম্বর পাচ্ছে, পাঁচশো নম্বর পাচ্ছে, যেটা আমরা এখানে সি এর কত ধরেছিলাম একশো, তো একশোর সাথে কত গুণ করলে পাঁচশো হয়, একশোর সাথে পাঁচ গুণ করলে পাঁচশো হচ্ছে, তাই তো। তাহলে বি এর এই একশো পঁচিশের সাথে যদি আমি এই পাঁচ গুণ করে দিই, তাহলে বি সঠিকভাবে কত নম্বর পেয়েছে পেয়ে যাবো। একইভাবে এ এখানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশের সাথে যদি আমি পাঁচ গুণ করে দিই, তাহলে সঠিকভাবে এ কত নম্বর পেয়েছে আমরা পেয়ে যাব। তো কোশ্চেনে আমাদের কী জানতে চেয়েছে, এ পায় কত নম্বর। তো যেহেতু আমি এখানে পাঁচ গুণ করেছি, এখানেও পাঁচ গুণ করতে হবে, এখানেও পাঁচ গুণ করতে হবে, তাহলে সঠিকভাবে কত নম্বর আমরা পেয়ে যাব। তো একশো পঞ্চাশ পাঁচে গুণ করলে কত, সাতশো পঞ্চাশ নম্বর। তাহলে এ সঠিকভাবে কত নম্বর পাচ্ছে, সাতশো পঞ্চাশ নম্বর। কিন্তু এখানে কি সাতশো পঞ্চাশ অপশানে আছে? অপশানে নেই, কারণ কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি অপশানে কিসে আছে, পার্সেন্টে আছে, অর্থাৎ একশোতে কত, এখানে একশোতে কত জানতে চেয়েছে, একশোর মধ্যে কত পাচ্ছে এটা আমাদের জানতে চেয়েছে। তাহলে সেক্ষেত্রে পার্সেন্টে বের করতে গেলে কীভাবে করবো আমরা দেখে নাও। দেখো এ টোটাল কততে পরীক্ষা হয়েছিল, এক হাজার নম্বরের পরীক্ষা। তো এই এক হাজার নম্বরের পরীক্ষাতে এ কত পেয়েছে, সাতশো পঞ্চাশ নম্বর পেয়েছে। কোশ্চেনে জানতে চেয়েছে এ পাচ্ছে একশোতে কত, শতকরায় কত মানে একশোতে কত, তো এর সাথে কী করবো, গুণ একশো করে দেবো, তাহলেই পার্সেন্টে চলে আসবে, গুণ একশো মানে পার্সেন্টে চলে আসবে। কাটাকুটি করো, ওপর নিচে শূন্য শূন্য কেটে দিলাম, এই দুটো শূন্যর সাথে এই দুটো শূন্য কেটে দিলাম, তাহলে কত হচ্ছে পঁচাত্তর পার্সেন্ট। অর্থাৎ একশোতে যদি পরীক্ষা হয় তাহলে কত নম্বর পাবে, পঁচাত্তর নম্বর পাবে। তো এই পঁচাত্তর পার্সেন্ট কোন অপশানে আছে, অপশান সিতে আছে, অপশান সি হয়ে যাবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে যদি কোশ্চেনে বলতো যে বি সঠিকভাবে কত নম্বর পাচ্ছে, তাহলে এখানে যদি পাঁচ গুণ করেছি তাহলে এখানে পাঁচ গুণ করবো, একশো পঁচিশ পাঁচ গুণ করলে কত, ছশো পঁচিশ নম্বর। তাহলে বি যদি সঠিকভাবে কত নম্বর পেয়েছে কোশ্চেনে জানতে হয় তাহলে ছশো ছশো পঁচিশ নম্বর পেতে।